হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমরা যে সিরাপটি নিয়ে আলোচনা করব তার নাম হলো flugal. এই flugal সিরাপটি বাংলাদেশের অন্যতম কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড প্রস্তুত করে থাকে। আজকে আমরা এই flugal সিরাপটির ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, খাওয়ার নিয়ম এবং দাম সম্পর্কে বিস্তারিত জানব। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে একটি কথা, যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। flugal সিরাপের উপকারিতা যদি বলি, যেমন গরমের সময় বাচ্চাদের শরীরে গরমের কারণে যে সকল অ্যালার্জিজনিত সমস্যা দেখা দেয়, সেই সমস্যাগুলোর সমাধান এনে দিতে এই flugal সিরাপটি অত্যন্ত উপকারী। flugal সিরাপটি সাধারণত ব্যবহার করা হয় ছত্রাক সংক্রমণের কারণে। শরীরে বিভিন্ন জায়গায় যে সকল ছত্রাক আবিষ্কার হয়, যেমন ত্বক, মুখ, গাল, পায়ে, উরুতে ও মুখ গহ্বরে, সে সকল ছত্রাক দূর করতে flugal সিরাপটির ভূমিকা অপরিসীম। এছাড়াও ফুসফুসেও এই ছত্রাক আক্রমণ করে থাকে। সকল প্রকার ছত্রাকজনিত সমস্যার সমাধান এনে দেয় এই flugal সিরাপটি। এই সিরাপটি সাধারণত বাচ্চাদের জন্য ব্যবহার করা হয়। সিরাপটি খাওয়ার নিয়ম, আমরা যদি এই সিরাপটি খাওয়ার নিয়ম বলি, 1 থেকে 2 বছরের শিশুদের ক্ষেত্রে দৈনিক 1 চামচ করে একবার, 3 থেকে 4 বছরের শিশুদের ক্ষেত্রে দৈনিক 2 চামচ করে একবার ও 4 থেকে 6 বছরের শিশুদের ক্ষেত্রে দৈনিক 2.5 চামচ করে একবার সেবন করতে পারবেন। flugal সিরাপটির দাম মার্কেটে 78 টাকা মাত্র। আমরা যদি flugal সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বলি, flugal অত্যন্ত সুসহনীয়। এটি ব্যবহারজনিত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো বমি বমি ভাব, বমি হওয়া, পেট ব্যথা, মাথা ব্যথা ইত্যাদি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের flugal সিরাপটি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।